তাইলে আমরা তো আল্লাহর দয়ার ভিখারি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলেন, বান্দা দুনিয়ায় যা কিছু করো না কেন, একবার যদি তুমি বুঝতে পারো যে আমার আল্লাহর চেয়ে বড় দয়াল আর কেউ নাই, আমার আল্লাহর চেয়ে বড় ক্ষমাশীল আর কেউ নাই, শুনে রেখো শুনে রেখো, তুমি পৃথিবীর জমিনে যত গুনাহ করো না কেন, যদি এই কথাটা তোমার অন্তরে বসাইতে পারো যে আল্লাহ মাফ করতে পারে, আমার আল্লাহ মাফ করতে পারে, আল্লাহর নবী বলেন যে এই কথা তার অন্তরে একই আনবে, আমি যত গুনাহ করি না কেন আমার আল্লাহ মাফ করে দিবে, এই কথাটা অন্তরে আইনা যে তওবা করবে, আমার আল্লাহ তারে নিষ্পাপ মাসুম বানায়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার কইতারে না, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, জেনে রাখো আমি আল্লাহই ক্ষমাশীল, আমি আল্লাহ অত্যন্ত দয়ালু। তুমি যদি বিশ্বাস করো যে আমার আল্লাহ আমাকে মাফ করবে, অবশ্যই আমি আল্লাহ তোমারে মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলেন। এমনভাবে মাফ করব দুনিয়ার কেউ তোমার নামে আর কোনো অবজেকশন করতে পারবে না, সব গুনাহ আমি আল্লাহ মুছা দেবো। বলেন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর কাছ থেকে মাফ নেওয়ার দরকার আছে না নাই? তাইলে মাফ পাইতে চাইলে রমজান মাস যেইভাবে ইবাদতের মাধ্যমে কাটাইছি, সারা বছর এইভাবে ইবাদতের মাধ্যমে কাটাইতে হবে। আর যারা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লেগে থাকবে, মাফ করে দিবে কে? কথা কয় না কে? আরো জোরে কে? আওয়াজ দিয়ে কে? আওয়াজ করেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতেরা শোনো, যারা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লাইগা থাকে, সে যদি আমলটা ছোটো করে, এই ছোটো আমলের কারণে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কেমন করে মাফ করে দেয় দেখেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো শোনো, মনের কান লাগায় শোনো, আল্লাহর কোনো বান্দা অথবা বান্দি যদি শুধু আল্লাহ তাআলার ছোটো একটা তাসবিহ সে যদি বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, পড়তে হয় একশো বার। যদি আল্লাহর কোনো বান্দা অথবা বান্দি এই তাসবিহ পাঠ করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই তাসবিহ একশতবার পাঠ করার কারণে তার জিন্দিগির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আমার আল্লাহ দয়ার আল্লাহ, আমার আল্লাহ গফফার, তার গফফারিয়াতের খাতিরে, রহিম ও রহমান নামের খাতিরে আমার আল্লাহ তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আল্লাহ তাআলা তার পবিত্রতা বর্ণনা করার কারণে বান্দা বান্দির গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হইলেও মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলে।
কত ছোট একটা তাসবিহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন তো দেখি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনি যদি ধীরস্থির পড়েন সর্বোচ্চ চার মিনিট সময় লাগে। কয় মিনিট সময় লাগে? একশো বার পড়তে কয় মিনিট লাগে বলেন? চার মিনিট। আমি পরীক্ষা করে দেখছি, সর্বোচ্চ চার মিনিট সময়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় তবুও মাফ করে দেয় কে? কথা কয় না মেয়েরা, কে মাফ করে? আওয়াজ দিয়ে বলেন কে? আরো জোরে বলেন আল্লাহ। একবার আল্লাহ কইলে কমপক্ষে সাতশো নাকি জমাইব, তো আপনি কন না কেন? মসজিদে আসছেন তো সব কামাইবার জন্য, কথা বলেন ঠিক কিনা? তাহলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহ। আবার আমরা যেই তাসবিহ বেশিরভাগ সময় ফজরের পরে পড়ি, আসরের পরে পড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তেত্রিশ বার তেত্রিশ বার পড়ি কি পড়ি না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোনো উম্মতের বান্দা বান্দি যদি এই তাসবিহ পাঁচ ওয়াক্ত নামাজের পর তেত্রিশ বার তেত্রিশ বার করে পাঠ করে, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, এরপরে কি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ বার, যে বান্দা এই তাসবিহ তেত্রিশ তেত্রিশ পড়লে কত হয় বলেন? হ্যাঁ, তিন তেত্রিশে কত? নিরানব্বই। তিন তেত্রিশে নিরানব্বই। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, হইল নিরানব্বই। একশো পূরণ করার জন্য সে যদি পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহ পাঠ করার কারণে আমার আল্লাহ বান্দা বান্দির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আল্লাহ গাফফারিয়াতের খাতিরে বান্দার সমস্ত গুনাহ মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ। আমলটা ছোট, কিন্তু গুনাহ যদি বেশিও হয় মাফ করে দেয় কে? জোরে কয় না, আগে না কইছি জুড়ে বলতে হইব, বলেন মাফ করে দেয় কে? তাইলে আল্লাহ তাআলার তসবিহ পড়ার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আমি আল্লাহর জিকির বেশি বেশি করো, অধিক পরিমাণে আমি আল্লাহর জিকির করো। জিকির এমনভাবে করো মানুষ যেন তোমারে পাগল বলে, কথা বলেন ঠিক কিনা? এই যে আমাদের এই আমার প্রিয় বন্ধুগণ, এই জন্য আল্লাহ বলছেন তোমরা বেশি বেশি জিকির করো। এই জিকির এমন এক আলো, এই জিকির এমন এক প্রদীপ, যারা দুনিয়ার জমিনে জিকির করবে আমার আল্লাহ তার দুনিয়াও আলোকিত করে দিবে, আখেরাতও আলোকিত করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আওয়াজটা আজকে হইতেছে না, একটু জোরে বলতে হইব। বলেন, যারা দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার জন্য জিকির করবে, মানুষ তারে পাগল বললেও জিকির করবে, বেশি পরিমাণে জিকির করবে, তার দুনিয়া এবং আখেরাত আলোকিত করে দিবে কে? আল্লাহ আলোকিত করে দিবে। জানেন জিকিরকে আলো বলা হয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর জিকিরকারী বান্দার কবর আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এমন বহু নজির আছে, জিকির করতে করতে মারা গেছে, তার কবর আলোকিত, দুনিয়ার মানুষ তাদের চৌকে দেখছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য জিকির করবেন বেশি বেশি, পারবেন তো ইনশাআল্লাহ। এই আমলের সাথে আপনি যদি লাইগা থাকেন, আমল ছুটু হইল বড় গুনাহ মাফ করে দিবে কে? আরো জোরে বলেন কে? বুখারী শরীফের বর্ণনায় এক লোকের কথা আসছে, পুরুষও বলা হয়েছে, নারীও বলা হয়েছে, উভয়টাই বলা হয়েছে। আপনারা অনেকে ওয়াজ নসিহতে শুনে থাকবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মহিলা ছিল খুব পাপিষ্ঠ, অথবা একজন পুরুষ ছিল খুব বেশি পাপ কাজ করছে, জীবনে কোনো ভালো কাজ করে নাই। সে কোনো এক মরুভূমির প্রান্তরে রৌদ্রের অনেক তাপ, মরুভূমির প্রান্তর দিয়ে কোথাও যাচ্ছিল, এমত অবস্থায় দেখতে পায় রৌদ্রের তাপের কারণে একটা কুকুর তৃষ্ণার্ত অবস্থায় কুকুরের জিহ্বা ভিতর থেকে বাহির হয়ে গেছে। ওই পাপিষ্ঠা মহিলা কুকুরের তৃষ্ণার্ত অবস্থা দেখে তার পায়ে চামড়ার মোজা ছিল, মোজা কোনো রশি অথবা সুতা দিয়া বেঁধে কূপের ভিতর থেকে পানি উঠায়া তৃষ্ণার্ত কুকুরটাকে পান করাইছে। কুকুর পানি তার ইচ্ছা মতো পানি পান করে, কুকুর তৃষ্ণা মিটাইয়া পলায়ন করছে। আল্লাহ তাআলার কাছে ওই মহিলার এই সামান্য ভালো কাজটা আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই মহিলা জীবনে কোনো ভালো কাজ করে নাই, মহিলা অনেক খারাপ ছিল, কিন্তু ওই কাজটা তৃষ্ণার্ত একটা কুকুর মরুভূমির মধ্যে তৃষ্ণার যন্ত্রণায় চটপট করছে, মহিলার অন্তরে দয়া হয়েছে, দয়া মায়া হয়েছে। এই এই আমলটা আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার কারণে আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ এত দয়ার আল্লাহ, আমার আল্লাহ এত মায়ার আল্লাহ, আমার আল্লাহর গাফফারিয়াতের কোনো সীমা নাই। আমার আল্লাহ এত বেশি ক্ষমা করতে জানে। আমার আল্লাহ দয়া কইরা জীবনে যে একটা ভালো কাজ করে নাই, ওই সামান্য আমলকে উসিলা করে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে ওই মহিলাকে মাফ করে জান্নাতবাসী করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, ছোট ছোট আমলের কারণে আল্লাহ তাআলা বড় বড় গুনাহ মাফ করে দেয়। আল্লাহ যে কি পরিমাণ মাফ করবে আপনি চিন্তাও করতে পারেন না। প্রিয় ভাইয়েরা আমার, হাদিসের মধ্যে আসছে, দুই ব্যক্তিকে জাহান্নামে দেওয়া হলো। জাহান্নামের মধ্যে জাহান্নামের ভয়াবহ আযাবের কারণে তারা চিৎকার করে, তো বড় বড় চিৎকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ তাআলা জিবরাইলকে বলে, জিবরাইল, ওই ব্যক্তিরা এত বেশি চিৎকার করে, কারণটা কি, তারা কি চায় একটু যাও তুমি জেনে আসো। জিবরাইল আইসা বলে, তোমরা এত চেঁচামেচি করো, এত চিৎকার করো, ঘটনা কি? ওই লোকেরা বলে, হে জিবরাইল, আমরা জাহান্নামের ভিতরে এত কষ্ট, এত শাস্তি আমরা আর সহ্য করতে পারি না। জিবরাইল বলে, তোমরা কি চাও? তারা বলে, আমরা জাহান্নাম থেকে বের হতে চাই। সুবহানাল্লাহ বলেন। এরা কি চায়? জাহান্নাম থেকে বের হতে চায়। জিবরাইল আল্লাহ তাআলার কাছে পয়গাম পাঠায়া দিল, আল্লাহ আপনার বান্দারা জাহান্নামের আযাব সহ্য করতে পারছে না, এই জন্য তারা জাহান্নাম থেকে মুক্তি চায়। কি চায়? জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুইজনকে জাহান্নাম থেকে বের করে আনলেন। কোথায় থেকে? জাহান্নাম থেকে বের করে আনলেন। জাহান্নাম থেকে বের করে আনার পর আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, তোমরা এত চেঁচামেচি করো কেন? কয়, আল্লাহ আপনার জাহান্নামের আযাব আমাদের আর সহ্য হচ্ছে না, এই জন্য আমরা জাহান্নামের ভিতরে এত কষ্ট, এত কষ্ট, চিৎকার করি না, এমনিতেই চিৎকার ভিতর থেকে বের হয়ে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এখন তোমরা কি চাও? তারা বলে, আল্লাহ আমরা মাফ চাই। সুবহানাল্লাহ বলেন। আমরা জাহান্নাম থেকে কি চাই? মুক্তি চাই। জাহান্নাম থেকে কি চাই? আল্লাহ তাআলা বলেন, তাহলে তোমরা যদি মুক্তি চাও, যেদিক থেকে আসছো ওই দিকে পলায়ন করো। সুবহানাল্লাহ বলেন। যেমনি আল্লাহ অর্ডার করছে, একজনে উঠতে দিছে দৌড়ে, এক দৌড়ে গিয়ে জাহান্নামে পড়ছে। এক দৌড়ে কই পড়ছে? জাহান্নামে পড়ছে। আরেকজন টাইট দাঁড়ায় রয়েছে। কি করে রয়েছে? দাঁড়ায় রয়েছে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করছে যে দৌড় দিছে তারে, আমি বললাম তোমরা যেদিক থেকে আসছো সেদিকে যাও, তুমি জানো ওইদিকে জাহান্নাম, তাহলে তুমি জাহান্নামের দিকে দৌড় দিলে কেন? সে বলতেছে, আল্লাহ আমার তো বোঝা হয়ে গেছে আপনার হুকুম না মানলে যে কতটা শাস্তি হবে, এই জন্য আপনা আপনি যেহেতু অর্ডার করছেন যে যেদিক থেকে আসছো সেই দিকে যাও, আমি জাহান্নাম বুঝেই দৌড় দিছি, কারণ এটা আমার আল্লাহর অর্ডার। সুবহানাল্লাহ বলেন।
কারণ আমি তো বুঝতেছি যে কেমন আজাব আল্লাহর হুকুম না মানলে, এই জন্য আপনি যেহেতু অর্ডার করছেন এই জন্য দৌড় দৌড় দিছি। আর যে দৌড় দেয় নাই দাঁড়ায় রয়েছিল তারে আল্লাহ তাআলা জিজ্ঞেস করছে, তুমি দাঁড়ায় রইলে কেন? কয় আল্লাহ আমি দাঁড়ায় রয়েছি, আমি তো জানি আপনি অনেক দয়ালু, আর আপনি আল্লাহ আমারে জাহান্নাম থেকে বাহির করছেন, আর আল্লাহ যারে একবার জাহান্নাম থেকে বাহির করে তারে আর জাহান্নামে দেয় না, আমি আপনার দয়া পাওয়ার জন্য দাঁড়ায় রয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, যাও, তুমি আমার হুকুম মানার জন্য আর তুমি আমি আল্লাহর দয়া চাওয়ার জন্য উভয়জনকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দয়া আছে না নাই? আওয়াজ নাই, আছে না নাই? তাইলে আমরা তো আল্লাহর দয়ার ভিখারি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলেন, বান্দা দুনিয়ায় যা কিছু করো না কেন, একবার যদি তুমি বুঝতে পারো যে আমার আল্লাহর চেয়ে বড় দয়াল আর কেউ নাই, আমার আল্লাহর চেয়ে বড় ক্ষমাশীল আর কেউ নাই, শুনে রেখো, শুনে রেখো, তুমি পৃথিবীর জমিনে যত গুনাহ করো না কেন, যদি এই কথাটা তোমার অন্তরে বসাইতে পারো যে আল্লাহ মাফ করতে পারে, আমার আল্লাহ মাফ করতে পারে, আল্লাহর নবী বলেন যে এই কথা তার অন্তরে একই আনবে, আমি যত গুনাহ করি না কেন আমার আল্লাহ মাফ করে দিবে, এই কথাটা অন্তরে আইনা যে তওবা করবে, আমার আল্লাহ তারে নিষ্পাপ মাসুম বানায়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার কইতারে না, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, জেনে রাখো আমি আল্লাহই ক্ষমাশীল, আমি আল্লাহ অত্যন্ত দয়ালু। তুমি যদি বিশ্বাস করো যে আমার আল্লাহ আমাকে মাফ করবে, অবশ্যই আমি আল্লাহ তোমারে মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলেন। এমনভাবে মাফ করব দুনিয়ার কেউ তোমার নামে আর কোনো অবজেকশন করতে পারবে না, সব গুনাহ আমি আল্লাহ মুছা দেবো। বলেন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর কাছ থেকে মাফ নেওয়ার দরকার আছে না নাই? তাইলে মাফ পাইতে চাইলে রমজান মাস যেইভাবে ইবাদতের মাধ্যমে কাটাইছি, সারা বছর এইভাবে ইবাদতের মাধ্যমে কাটাইতে হবে। আর যারা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লেগে থাকবে, মাফ করে দিবে কে? কথা কয় না কে? আরো জোরে কে? আওয়াজ দিয়ে কে? আওয়াজ করেন কে?